মমতা ব্যানার্জি যদি এতই সংখ্যালঘু দরদীয় হবে, মমতা ব্যানার্জি যদি এতই মুসলমান প্রীতি হবে, তাহলে সুরজ আলী তো অন্য সম্প্রদায়ের ছেলে নয়, কিংবা শফিকুল ইসলাম আলিমা বিবি অন্য সম্প্রদায়ের লোক নয়, তাহলে তাদেরকে কেন মিথ্যা মামলায়, মিথ্যা কেসে, মিথ্যা অপবাদে পুলিশের হেফাজতে রাখা হয়েছে? আরামবাগ টিভির যিনি কর্ণধার, আরামবাগ টিভি সাংবাদিক বন্ধুবর শফিকুল ইসলাম এবং সুরজ আলী, পুলিশের তোলাবাজির বিরুদ্ধে কথা বলবার জন্য এই লকডাউন পিরিয়ডে মানুষের মধ্যে হাহাকার, সেই সময়ে ক্লাবকে দান খয়রাত যে ছবি আরামবাগ টিভিতে আমরা দেখতে পেয়েছিলাম, একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, একাধিক মিথ্যা মামলা তাদের উপরে করা হয়েছে, একাধিকবার মহামান্য হাইকোর্ট তাদের জামিনে মুক্ত করেছিলেন। তারপরে আমরা দেখতে পেলাম হঠাৎ সুরজ আলী এবং শফিকুল ইসলামের বাড়িতে, আমাদের কাছে ভিডিও আছে, সিসিটিভির ভিডিও আছে, আমরা দেখেছি যে তার বাড়িতে কোনো তৃণমূল কংগ্রেসের নেতা পুলিশ গিয়ে তালা ভেঙে শাবল গাঁইতা নিয়ে তার বাড়িতে গিয়ে তাকে এবং তার স্ত্রী আলিমা বিবি এবং আর এক বন্ধুবর সাংবাদিক সুরজ আলীকে গ্রেপ্তার করেছে। আজকের পশ্চিমবাংলার বুকে গণতন্ত্র কোথায়? আমরা দেখতাম মমতা বন্দ্যোপাধ্যায় এই লকডাউন পিরিয়ডে মানুষের দারিদ্রতার সাথে লড়াই করছে, একদিকে মানুষ অসহায়, আগামী দিন কি রুটি রুজি হবে মানুষ দুশ্চিন্তায়। হঠাৎ করে দেখতে পেলাম নবান্ন থেকে তিনি সাংবাদিক সম্মেলন করে বলছেন সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য 450 কোটি টাকার প্যাকেজ। মমতা ব্যানার্জি সবটাই ভণ্ডামু, মমতা ব্যানার্জি ভোটের রাজনীতি ছাড়া আর কিছুই বোঝেন না। বাংলার বুকে কি অরাজকতা! আমরা একদিন দেখতাম হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি ছিল, বাংলার বুকে আমরা একদিন দেখতাম আমরা একে অপরের পরিপূরক ছিলাম। কিন্তু 7.5-8 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে হিন্দু মুসলমানের মধ্যে বিচ্ছেদ হয়ে গেল, ভাগ হয়ে গেল। শুধু তোষণের রাজনীতি আর তোয়াজের রাজনীতি। মমতা ব্যানার্জিকে বলতে হবে যে আপনি হিজাব পরে আর এই নামাজ পড়ার অভিনয় করে একটা সম্প্রদায়কে তোষণ করে আর একটা সম্প্রদায়কে আপনি কি করতে চাইছেন, বাংলার মানুষ জানতে চাইছে। আজকের পুলিশ রাস্তায় দাঁড়িয়ে তোলা তুলছে, প্রত্যেক গাড়িওয়ালারা আজকের অতিষ্ঠ হয়ে পড়েছে। মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে, এদের থেকে মুক্তি চাইছে। সুরজ আলীর বলিষ্ঠ কণ্ঠ, শফিকুলের বলিষ্ঠ কণ্ঠকে কোনোদিনই স্তব্ধ করা যাবে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক, সেই সাংবাদিকের উপরে আঘাত। আজকে যারা শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ সম্পূর্ণ আলাদা। মমতা ব্যানার্জি যদি এতই সংখ্যালঘু দরদীয় হবে, মমতা ব্যানার্জি যদি এতই মুসলমান প্রীতি হবে, তাহলে সুরজ আলী তো অন্য সম্প্রদায়ের ছেলে নয়, কিংবা শফিকুল ইসলাম আলিমা বিবি অন্য সম্প্রদায়ের লোক নয়, তাহলে তাদেরকে কেন মিথ্যা মামলায়, মিথ্যা কেসে, মিথ্যা অপবাদে পুলিশের হেফাজতে রাখা হয়েছে? সাংবাদিকরা তাদের কথা লিখতে পারবে না। বাজারি মিডিয়াদের মধ্যে, বাজারি মিডিয়ারা হয়তো আপনার কাছে বিক্রি হয়ে গেছে। এখনো তো পশ্চিমবাংলার বুকে মনুষ্যত্ব বেঁচে আছে, মানুষ বেঁচে আছে, তাদের মনুষ্যত্বকে আপনি মাননীয়া কখনোই কিনতে পারবেন না। অনেক বন্ধু শুভনোধ্যায়ীরা আমাকে বারবার ফোন করেছে যে দাদা আপনি সুরজ আলী এবং আপনি শফিকুল ইসলামকে নিয়ে কিছু বলুন। আর সত্যিই আমার আজকের দিনে কষ্ট হচ্ছে, খারাপ লাগছে যে একটা ছোট্ট ছেলে যাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, সত্য সংবাদ পরিবেশন করবার অপরাধে, পুলিশের তোলাবাজি তুলে ধরবার অপরাধে, দান খয়রাতির ভিডিও প্রকাশ করার অপরাধে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আসলে মমতা ব্যানার্জি শুধু ভোট কেন্দ্রিক রাজনীতি করতে ভালোবাসেন, তিনি মুসলমানদেরকে ফুটবলের মতো ব্যবহার করছেন, তিনি সংখ্যালঘু মুসলমানদেরকে ভালোবাসেন না। আমরা দেখেছিলাম 35 বছরের সিপিএমের আমলে, 35 বছরের সিপিএমের আমলে যারা শুধু মুসলিমদেরকে সংখ্যালঘু ভোট হিসাবে ব্যবহার করেছিল, ফুটবলের মতো ব্যবহার করতেন, আজকে 7.5 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে আমরা দেখতে পেলাম শুধু সংখ্যালঘু মুসলমানদেরকে ভোটের রাজনীতি হিসাবে তাদের ব্যবহার করা হচ্ছে। আজকে আমরা কোন রাজ্যে বসবাস করছি? এই কোন সকাল? এই সকাল তো রাতের চেয়েও অন্ধকার। আমাদের লজ্জা লাগে আমরা এই পশ্চিমবাংলায় আছি। পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই। বিরোধী রাজনৈতিক দল করবার অপরাধে মিথ্যা মামলায় গাঁজা কেস, ফেন্সিডিল কেস দিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা তো এই পশ্চিমবাংলা চাই না। এই পশ্চিমবাংলা নিয়ে একদিন আমরা গর্ব করে বলতাম এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা জীবনানন্দের রূপসী বাংলা। আজ সেই বাংলার কোটি কোটি যুবকের স্বপ্নকে বিধ্বস্ত করা হয়েছে। আজকের কোটি কোটি মানুষের স্বপ্নকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আজকে সাংবাদিক কুলের এই আঘাত, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপরে আঘাত, সাংবাদিকদের উপরে আঘাত, এটা মেনে নেওয়া যায় না। গণতন্ত্রকে রক্ষা করতে, গণতন্ত্রকে বাঁচাতে অন্তপক্ষে আপনারা আরামবাগ টিভির পাশে দাঁড়ান। আরামবাগ টিভির যে দুজন সাংবাদিক শফিকুল ইসলাম এবং সুরজ আলী, এরা নিরপরাধ, এদেরকে মুক্ত করুন। আসুন না আমরা জনমত তৈরি করি। হয়তো আমরা এই লকডাউন পিরিয়ডে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারবো না, কিন্তু আসুন আপনার একটা ফেসবুক ওয়াল থেকে সুরজ আলী কিংবা শফিকুল আলিমা বিবির আরামবাগ টিভির পক্ষে যদি একটা পোস্ট করি, নিশ্চিত রূপে আরেকজনের কাছে পৌঁছে যাবে। তাই সকলেই যারা ফেসবুকের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, ইউটিউবের সঙ্গে যুক্ত আছেন, টুইটারের সঙ্গে যুক্ত আছেন, আসুন সকলেই ভুলে আসুন সুরজ আলী এবং শফিকুল ইসলাম আরামবাগ টিভির পরিবারের পাশে আমরা দাঁড়াই। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আসুন গণতন্ত্রকে বাঁচাতে, গণতন্ত্রকে রক্ষা করতে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আরামবাগ টিভির যে বলিষ্ঠ কণ্ঠ, সেই বলিষ্ঠ কণ্ঠকে বাংলার প্রত্যেক জায়গায় প্রত্যেক কোণে কোণে পৌঁছে দিতে আসুন আমরা সুরজ আলী, শফিকুল ইসলাম এবং আরামবাগ টিভির পাশে দাঁড়াই। হয়তো আজকে শফিকুল ইসলাম কিংবা সুরজ আলীর পাশে না দাঁড়াতে পারি, হয়তো আগামী দিন আপনি প্রতিবাদ করবেন, আমি প্রতিবাদ করব, আমাদের ঠিকানা হবে জেল। আসুন না আমরা সকলেই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এদের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হই। এরা প্রতিবাদ করলেই হয়তো এরা পিছিয়ে যাবে। আসুন প্রতিবাদের কণ্ঠ আমাদের আরও জোরালো হোক, প্রতিবাদের কণ্ঠ আরও সোচ্চার হোক, প্রতিবাদের কণ্ঠ আরও বেশি ত্বরান্বিত হোক পশ্চিমবাংলার কোণে কোণে। অন্যায়ভাবে মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসানো হয়েছে, 7 দিন পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে, না জানি তাদের প্রতি কত অত্যাচার, কত অবিচার না হচ্ছে। আসুন আমরা সকলেই মিলে সমস্ত সব কিছুর ঊর্ধ্বে উঠে আরামবাগ টিভির পাশে দাঁড়াই, বলিষ্ঠ সত্যনিষ্ঠ খবরের পাশে দাঁড়াই। আসুন না বাজারে মিডিয়া কিংবা কোনো দালালের মুখোপেক্ষী নয়, কিংবা কোনো সরকারের দালালি ভিত্তি নয়। আসুন আমরা একে অপরের পরিপূরক হয়ে লড়াই করি। হয়তো রাস্তায় আমরা নামতে পারবো না, আমরা প্রত্যেকেই যদি প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা প্রত্যেকেই যদি আমাদের ইচ্ছা শক্তি নিয়ে এগিয়ে আসি, সোশ্যাল মিডিয়াতে আমরা চিৎকার করে বলবো অন্তপক্ষে সুরজ আলী এবং শফিকুল ইসলামের প্রতি যে অন্যায় অবিচার করা হয়েছে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হই। আজকে যদি সুরজ আলীর পাশে আমরা না দাঁড়াই, আজকে যদি শফিকুলের পাশে না দাঁড়াই, আগামী প্রজন্মের কাছে, আগামী প্রজন্মের সাংবাদিক কুলের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। তারা একটা সত্য নিষ্ঠা খবর পরিবেশন করতে গিয়ে ভয় পাবে, না জানি এই সত্য সংবাদ যদি আমরা আজকের পরিবেশন করি, আগামী দিন হয়তো আমাদের ঠিকানা হবে জেল কিংবা গারদে। তাই অন্যায় অবিচারের বিরুদ্ধে আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা সুরজ আলী এবং শফিকুল ইসলামের পাশে, আরামবাগ টিভির পাশে আমরা থাকি। আমাদের এই লড়াই আরও প্রাণবন্ত ভাষা খুঁজে পাবে আপনারা যদি সকলেই আমাদের পাশে থাকেন। তাই আমরা আপনাদের কাছে করুণ আবেদন, করুণ আর্তি করব, সুরজ আলী এবং শফিকুল ইসলাম, আরামবাগ টিভির পাশে আমরা সকলেই আছি। ভয় পেও না ভাই, আমরা তোমার সাথে আছি। এ লড়াইকে আমরা কুর্নিশ করি, স্যালুট করি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই গণতন্ত্রকে রক্ষা করবার জন্য আমরা বদ্ধপরিকর। তোমাদের প্রতি কোনো অন্যায় আমরা হতে দেব না। সোশ্যাল মিডিয়ায় একটাই দৃষ্টান্ত হোক, একটাই ঝড় উঠুক, সুরজ আলী, শফিকুল ইসলাম এর মুক্তি চাই। সাংবাদিক শফিকুল ইসলাম, সুরজ আলীর মুক্তি চাই, মুক্তি চাই। এই গুটি কয়েক কথা বলে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, গৌরিক অভিনন্দন জানিয়ে আজকের লাইভ থেকে ইতি টানলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুরজ আলী এবং শফিকুল ইসলাম তার পরিবারের পাশে আপনারা দাঁড়ান।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।